Hello everyone, welcome back to my channel Puspa Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়া মাখা। আর এই আমড়া মাখাটা কিন্তু আপনারা সবাই তৈরি করতে পারেন, তারপরেও আমি যেভাবে তৈরি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই আমড়া মাখাটা কিন্তু ছোটো বড় সবাই খেতে খুবই পছন্দ করে। কোনো জায়গায় যাওয়ার সময় বাসে, ট্রেনে বা স্কুল কলেজের সামনেও পাওয়া যায়। আর সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমি পাঁচটা আমড়া নিয়েছি আর আমড়াগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিব। সবগুলা আমড়া থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি আমড়াগুলোকে লম্বা করে ছোটো সাইজের করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে দুইটা মরিচ হালকা একটু টেলে নিয়েছি। টেলে নেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আপনারা বিট লবণও দিতে পারেন, বিট লবণ দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লাল মরিচের গুঁড়া। আর এই লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে অল্প একটু কালার চেঞ্জ হয় এবং দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।